রহিম। 13 নং, 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? মনে করি পিতার বর্তমান বয়স x বছর এবং পুত্রের বর্তমান বয়স y বছর। 5 বছর পূর্বে, তাহলে 5 কম, তাহলে মাইনাস x minus 5 পিতার অনুপাত পুত্রের 5 বছর কম, তাহলে y minus 5 equal 3:1। এখন অনুপাত, অনুপাত কি? অনুপাত হলো একটি ভগ্নাংশ, তাহলে x minus 5 লব হবে, y minus 5 হর হবে। অনুপাত একটি ভগ্নাংশ, তাহলে 3 লব হবে, 1 হর হবে। এখন আর গুণন করি, তাহলে 1 দ্বিগুণ করলে 1 আর x x, 1 আর 5 5 একে 5, 3 আর y 3y minus 3 5 15, x করতে x, এখানে প্লাস 3y আছে, বাম পক্ষে গেলে মাইনাস 3y equal minus 15 বসে গেল এবং মাইনাস আছে ডান পক্ষে গেলে মাইনাস 5 আছে, ডান পক্ষে গেলে প্লাস 5, তাহলে হয় মাইনাস 10। X minus 3y equal minus 10। এটা হলো এক নং সমীকরণ। দ্বিতীয় শর্তানুসারে 15 বছর পর, তাহলে 15 বছর পর বয়স বাড়বে, তাহলে x plus 15 is to y, y plus 15 equal 2:1। অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ, তাহলে এটি লব হবে, এটি হর হবে, এটি লব হবে 2 লব 1 হর, এখানে সরি প্লাস হবে, তাহলে 2y plus 15 দুগুণে 30, তাহলে 2y plus 30, তাহলে এটা প্লাস, তাহলে প্লাস হলে হয় 15 15। এখন এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করি, তাহলে এক নং হলো কি x minus 3y, x minus 3y equal minus 10, দুই নং x minus 2y equal 15। তাহলে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, যোগ আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস। তাহলে এক্স এক্স কাটিয়া গেল, minus 3y plus 2y, তাহলে মাইনাস ওয়াই, আর এখানে মাইনাস 25, মাইনাস ওয়ান দ্বিগুণ করলে y, y equal 5, minus one দ্বিগুণ করলে মাইনাসটা উঠে যাবে, তাহলে ওয়াই এর মান হলো 25। এখন দুই নং সমীকরণ বা এক নং সমীকরণে, তাহলে দুই নং সমীকরণে ওয়াই এর মান বসাই, ওয়াই এর মান বসাই, তাহলে দুই নং কি x minus 2y equal 15, x এর মান 9, 2 ওয়াই এর মান 25 ইকুয়াল 15, তাহলে এক্স মাইনাস 25 50 ইকুয়াল 15, তাহলে x equal 15 plus 50, তাহলে এক্স ইকুয়াল 65। তাহলে এক্স অর্থ হলো কি পিতার, তাহলে আমরা বলতে পারি যে অতএব পিতার বর্তমান বয়স 65 বছর, পুত্রের বর্তমান বয়স 25 বছর। যাক, আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুকে ফলো দিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।